তারাগড় পাহাড়টা, জায়গাটার নাম আজমগড়। আজমির শরীফের আদি নাম কি? আজমগড়। হুজুর আমার আজমগড়ে এসে তাঁবু তৈরি করে সেখানে থাকছেন। প্রথম দিন এসে আল্লাহ শুকরানা, আল্লাহ জিকির শুরু করেছে। আল্লাহ জিকির শুরু করেছে তো করেছে, পাহাড় তারাগড় পাহাড়টাও জিকিরের সঙ্গে তাল মেলায়। একবার জোরে বলে। আর আমাদের মসজিদের মুয়াজ্জিন আজান দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কুকুর ডাকছে, কথা বলছে না কেন? গন্ডগোল আছে না নাই? মাইকের গন্ডগোল নাকি? কথা বললে বলে শাহনাজ ভাই বিশাল উল্টো পাল্টা বলে। হাদিস পাকে এসেছে, আজানের সময় যদি কুকুর ডাকে দুটি ওয়াক্তে ডাকবে, কারণ তারা শয়তানকে দেখতে পায়, জিন্নাতকে তারা দেখতে পায়। আর আজান যখন মুয়াজ্জিন দেয়, ওই আজান শুনে শয়তান তখন বাতকর্ম করতে করতে, পেশাব করতে করতে পালিয়ে যায় ভয়ে। একবার জোরে বলুন। তাদের ওই যাওয়াটা দেখে কুকুরেরা দেখতে পেয়ে তারা চেল্লাতে থাকে। বাবাজি, কুকুর হলো শয়তানের থুতু থেকে ওর উৎপত্তি। জানেন তো? জানেন তো? হ্যাঁ, ওর একটা লম্বা ইতিহাস আছে, ও ও শুনে লাভ নেই, যেটা শোনার সেটা শুনে নেন। কুকুর দেখতে পায় ওর সাথী সঙ্গীরা ছেড়ে যাচ্ছে, সেই জন্য চিৎকার করে কান্না করে। দুটো ওয়াক্তের কথা বলা আছে। কটা? দুটো ওয়াক্ত। একটা হচ্ছে মাগরিবের ওয়াক্ত, আর একটা হচ্ছে জোহরের ওয়াক্ত। কোন রেওয়ায়েত এসেছে ফজরের ওয়াক্ত। এই দুটো তিনটে টাইমে কুকুর ডাকবে, কিন্তু বাকি দুটো ওয়াক্তের কথা তো বলা নেই। ও দুটো ওয়াক্তেও চালাচ্ছে। কথা বলছে না কেন? দুই একটা জায়গায় মুয়াজ্জিন সাহেব আজান দেয় না, এসে শুধু কুকুর রেডি হয়, এই চলে এস বলো। কথাটা ঠিক না ভুল জোরে বলে না? আপনাদের এখানে বলিনি, আমার ওই দিকটা বলছি। ওই কুকুর এসে আপনার এই ইয়ে মুয়াজ্জিন সাহেব এসে শুধু সুইচটা অন করেছে, ও যে গ্রামের ভিতরে খোড়া কুকুরটা দৌড়চ্ছে, মসজিদের দিকে ছুটছে, তার মানে এসে গেছে। এই দৌড় দৌড়ে দৌড়ে এসে ঠিক মসজিদের জানালার কাছে এসে রেডি।